চলুন একটু পুরনো কলকাতায় ঘুরে আসি। আজকে পুরনো কলকাতার পর্ব নয়তে দুটি প্রদর্শনীর কথা বলবো। একটি প্রদর্শনী আমি তখন উত্তরের বাসিন্দা, আর একটি প্রদর্শনী আমি তখন দক্ষিণের বাসিন্দা। উত্তরে যখন থাকি তখনকার দিনে তো এত এন্টারটেনমেন্ট ছিল না আমাদের, রেডিওই সব বাড়িতে ছিল না, খেলা বাংলায় রিলে হওয়া শুরু হয়েছে, এটা আমাদের কাছে একটা বিরাট আকর্ষণ। আর শুধু East Bengal, Mohun Bagan, Mohammedan, Eastern Rail তখন অত্যন্ত শক্তিশালী দল, এইরকম বিএনআর অত্যন্ত শক্তিশালী দল, এইরকম দু একটি শক্তিশালী দলের খেলাই যে রিলে করা হতো তা না। সে সময় সমস্ত স্পোর্টিং ইউনিয়ন, ওয়ারি এসি, এই সমস্ত পুলিশ এসি, এরা খুব দুর্বল দল ছিল। এদের সঙ্গে মোহনবাগান বা ইস্ট বেঙ্গলের খেলা থাকলেও রিলে হতো। এটা একটা এন্টারটেনমেন্ট ছিল। আর ছিল শীতের দিনে সার্কাস, বিভিন্ন ধরনের সার্কাস আসতো, তবে উত্তরে সার্কাসটা খুব কম আসতো। সেরকম দেশবন্ধু পার্কে আমি কোনোদিন সার্কাসে তাঁবু পড়তে দেখিনি, প্রধানত পার্ক সার্কাসেই পড়তো, ওখানে এসেই সার্কাস দেখতে হতো। এই হেন যখন এন্টারটেনমেন্টের অবস্থা, তখন হঠাৎ আমরা একদিন শুনলাম একটা দারুণ এন্টারটেনমেন্টের কথা। সার্কাস নয়, সার্কাস নয়, সার্কারামা। জিনিসটা কি জানি না, প্রবল উত্তেজনা, স্কুল, খেলার মাঠ, ক্লাব, আমাদের দেশবন্ধু তরুণ সংঘ, আমাদের সাঁতারের ক্লাব, সর্বত্র এক আলোচনা। সার্কারামাতে ঢুকলে নাকি মনে হয় গাড়ি ঘোড়া যেন গায়ের ওপর এসে পড়বে, চাপা দিয়ে যাবে, বাড়ি ঘরদোরের পাশ থেকে গলি থেকে বেরিয়ে আসছে গাড়ি। এরকম ধরনের এখন ওই থ্রি ডি শো যেগুলো হয় বিভিন্ন মলে, যে সিনেমা হলগুলোতে, সেখানে দেখা যেতে পারে, যাইও। আমাদের ছোটোবেলায় এই জিনিস তো ভাবা যেত না। তাহলে এই জিনিসটা কি? শুনলাম সার্কারামা বাইরে থেকে এসছে, সত্যি সত্যি সেটা যে কোথা থেকে এসেছিলো এখনও জানি না, মানে তখন জানা হয়নি আর জানার সুযোগও হয়নি, সে নিয়ে কোনো লেখালেখিও দেখিনি কোথাও। তা এক বাবাকে ধরে বসলাম যে সার্কারামায় যেতে হবে, দেখতে হবে জিনিসটা কি। আমরা গেলাম সার্কারামায়। একটা গোল তাঁবু মোহনবাগান মাঠের কাছে, ওইখানে একটা গোল তাঁবু, সাদা ধপধপে, সার্কাসের তাঁবুর মতনই গোল এরিনা করা হয়েছে। টিকিট কেটে ঢোকা হলো সেখানে। মাঝখানে দাঁড়াবার জায়গা, বসার জায়গা, দাঁড়াবার জায়গা, সব কিছু। সেই তার চারদিকে সিনেমাস্কোপে সমস্ত দেয়ালগুলো গোল করে দেয়ালগুলো, তো সেই ঘিরে ছবির মুভি, মুভিগুলো গাড়ি এগিয়ে আসছে, গাড়ি সাইড দিয়ে চলে গেল। দেখলে সত্যিই মনে হতে লাগলো আমাদের তখন, তখন তো ছোট ছিলাম, কিছু বুঝতাম না এত, যে গায়ের ওপর এসে গাড়ি পড়ছে, লোকজন হু হু করে চেঁচিয়ে উঠত। এই অদ্ভুত একটা এন্টারটেনমেন্ট, অদ্ভুত একটা দেখা জিনিস সার্কারামা কলকাতায় এসেছিল। তখনকার কাগজে বেরিয়েছিল কিনা জানি না, লোকের মুখে মুখে ফিরেছিল। সেই জিনিসের কোনো স্মৃতি আজ কোথাও সংরক্ষিত আছে কিনা তাও জানি না। কিন্তু এই তাঁবুটাতে ওইভাবে গোল করে চারিদিক থেকে ক্যামেরা দিয়ে ছবি ফেলার জন্য মুভি মনে হয়েছিল একটা থ্রি ডি এফেক্ট, গায়ের ওপর এসে পড়ছে গাড়ি, দারুণ এন্টারটেনিং। আর বিদেশের রাস্তাঘাট, চওড়া রাস্তাঘাট, বিদেশের গাড়ি, বিদেশের সব কিছু, সব মিলিয়ে আমরা খুব উত্তেজিত হয়ে পড়েছিলাম। সার্কারামা আমরা দুবার দেখেছিলাম, একবার দেখে আশ মেটেনি, আরেকবার গিয়েছিলাম। এই সার্কারামা এক আমাদের ছোটোবেলায় একটা এন্টার, যে কতিপয় হাতে গোনা এন্টারটেনমেন্ট আসতো, সার্কাস, আলিপুরে চিড়িয়াখানা, একবার যেমন ফোর্ট উইলিয়াম একটা এক্সিবিশন হলো, এইগুলো আলাদা ছিল। আর আলিপুরে চিড়িয়াখানা, মিউজিয়াম, ভিক্টোরিয়া, এই তো প্রায় প্রতি শীতেই আমরা বাড়ি থেকে যেতাম। এই একটা গেল পুরনো কলকাতার এন্টারটেনমেন্ট, যা সাধারণত মানুষ দেখেনি কখনো। প্রচণ্ড ভিড় হয়েছিল, ভিড় কল্পনা করতে পারবেন না। খেলার মাঠে র্যাম্পারে দাঁড়িয়ে খেলা দেখার অভিজ্ঞতা আমার আছে, তো সেইখানে যে ওই সাংঘাতিক সেই ভিড় এর কাছে কিছু না। এখানে এমন ভিড় হয়েছিল যে পুলিশ দিয়ে কন্ট্রোল করা হয়েছিল, স্পেশালি মাউন্টেড পুলিশ। কিন্তু মূল বিষয়টা ছোট্ট, দু কথার বিষয়, একটা গোল তাঁবু, সেই তাঁবুর ভেতরে আপনি ঢুকলে সিনেমাস্কোপ দিয়ে চারিদিক থেকে গাড়ি ঘোড়া, বাস, ট্রাম, ঘোড়ার গাড়ি, সমস্ত রকমের যানবাহন সহ একটা পরিপূর্ণ শহরের ব্যস্ত চেহারা আপনি দেখতে পাবেন, এবং সেটা দেখে আপনার মনে হবে যে সব কিছু আপনার ঘাড়ের উপর এসে পড়ছে। এটাই থ্রিল। দ্বিতীয় জিনিস যেটা, সেটা কলকাতায়, আমরা তখন দক্ষিণ কলকাতায় চলে এসেছি, দক্ষিণ কলকাতার মানুষ, সেই সময় একটা অদ্ভুত জিনিস আসে কলকাতায়। তখন চাঁদ থেকে মাটি সংগ্রহ করে আনা হয়েছিল। সেই চাঁদের মাটি ইউএসআইএস লাইব্রেরি, মেট্রো সিনেমার পাশে বিশাল লাইব্রেরি ছিল। ইউএসআইএস এমনিতেও যাতায়াত ছিল আমাদের, আমরা যেতাম দুপুরবেলা বইটই নাড়াচাড়া নাড়াঘাঁটা করতাম। সেইখানে ওই চাঁদের মাটি দেখানো হবে। তো চাঁদের মাটি দেখানো হবে, সেটা তো এমন কিছু ব্যাপার না, খানিকটা ঢেলা মতো জিনিসে পরেশনাথ পাহাড় বা ত্রিকুট পাহাড় থেকে পাথরের টুকরো এনে দেখালেও বুঝবো না, কিছুই বুঝবো না। কিন্তু ওই যে চাঁদের মাটি দেখানো হবে ইউএসআইএস, এটা বিরাট আকর্ষণ আমাদের কাছে। একদিন দুপুরবেলা চলে গেলাম কলেজ, তখন আমরা খুব সম্ভবত আর্ট কলেজে, তখন সম্ভবত আর্ট কলেজে পড়ি বা পড়বো ঢুকবো ঢুকবো করছি, এক দল বেঁধে আমরা চলে গেলাম ওই চাঁদের মাটি দেখতে। তো সেখানে গিয়ে বিরাট লাইন, আর ইউএসআইএসের মতো জায়গা, সেখানে একটা অন্য সফিস্টিকেসি ছিল ইউএসআইএসের। সেই ইউএসআইএসএ ইউসিস বলতাম আমরা, আবার কায়দা করে ইউসিস বলতাম, আর আমেরিকাকে বলতাম স্টেটস, স্টেটসে যাওয়ার কথা। তো সেই দরজা দিয়ে ঢুকলাম ভেতরে, দরজা দিয়ে ভেতরে ঢুকে আধো অন্ধকার একটা করে রাখা হয়েছে। সেই আধো অন্ধকার দিয়ে সমানে ভলেন্টিয়াররা বলে যাচ্ছেন keep on moving, keep on moving, দাঁড়াতে দিচ্ছে না। আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে এগিয়ে গেলাম একটা চৌকোনা বাক্স, কাঁচের বাক্স, তার মধ্যে মাটির টুকরো, একটা পাথরের মতো শক্ত জিনিস একটা ঝোলানো অবস্থায় আছে, সেইটি চাঁদের মাটি। দেখে আমাদের কি পরমার্থ লাভ হয়েছিল জানি না, তবে সেইটা আমাদের মুখে মুখে গল্প ছড়িয়ে পড়েছিল বন্ধু বান্ধবের ভেতরে। যারা দেখেনি তাদেরকে মনে হয়েছিল কৃপার পাত্র, যে এই এ চাঁদের মাটি দেখলো না। এটা একটা অদ্ভুত এন্টারটেনমেন্ট তখনকার দিনে। আমরা সকলেই মিলে সেই চাঁদের মাটি দেখেছিলাম, কিন্তু এখনকার মতো সেল ক্যামেরা তো ছিল না, আর ফোনে ক্যামেরা সব ভাবতেই পারতাম না। চাঁদের মাটির কোনো ছবি তুলে রাখিনি, সার্কারামারও কোনো ছবি তোলা নেই, কোনো কাগজে বেরিয়েছিল কিনা জানি না। চাঁদের মাটি হয়তো কোনো কাগজে দেখানো হতে পারে, ভিডিও তো তখনকার দিনে টিভি ছিল না। এই সময় আরেকটি অদ্ভুত সুন্দর এন্টারটেনমেন্টের জিনিস হয়েছিল কলকাতায়, সেটাও আমরা তখন দক্ষিণে থাকি, সাইকাডেলিক আর্ট একাডেমি। এই ইউসিসেই প্রসঙ্গে মনে পড়ে গেল, ইউসিসেই সেই প্রদর্শনী হয়েছিল সাইকাডেলিক আর্টের। সেই সাইকাডেলিক আর্টের কালো পরিপ্রেক্ষিতে নানা রকম উজ্জ্বল লুমিনাস কালার দিয়ে, ডট দিয়ে ছবি আঁকা, রেখা দিয়ে ছবি আঁকা, ঘরের আলো নিভিয়ে দিয়ে দেখানো হচ্ছে, একটা কতগুলো গায়ে কাঁটা দেওয়া সাউন্ড সিস্টেম আছে, মিউজিক কিন্তু একটু বেশ অন্য ধরনের মিউজিক, আলো সমস্ত নিয়ে ছবিগুলো মনে হচ্ছে নড়ছে, ছবিগুলো এগিয়ে আসছে, পিছিয়ে যাচ্ছে, সে এক দারুণ অনুভূতি। একে বলা হয়েছিল সাইকেডেলিক আর্ট। তখন আর্ট কলেজ সম্বন্ধে বিশেষ কিছু ধারণা তৈরি হয়নি, বিষয়টাও খুব ভালো করে বুঝিনি, তবে সাইকেডেলিক আর্টের ছবিগুলো আজও চোখে লেগে আছে, সেই প্রায় ষাট পঁয়ষট্টি বছর আগে দেখা, কিন্তু এতটাই আকর্ষণ করেছিল এখনও লেগে আছে চোখের, যেমন এখনও যেন কল্পনা করলে দেখতে পাই। সেই সময় এন্টারটেনমেন্টের একটা মজা ছিল, এন্টারটেনমেন্ট যেহেতু খুব কম ছিল, সেহেতু যেটুকু আসতো আমরা একদম শুষে নিতাম সেটা থেকে আনন্দ। এখনকার মতো এত সহজ ছিল না এন্টারটেনমেন্ট, এত দেখার জিনিস ছিল না, টিভি দূরের কথা, রেডিওই ভালো করে আকাশবাণী এ, আকাশবাণী বি, আর কলকাতা ক, কলকাতা খ, এর বাইরে ওই বিবিধ এত রকম স্টেশন ছিল না। তাই যেটুকু আনন্দ স্বাদ পেতাম সেটুকু মহার্ঘের মতো শুষে নিতাম, আর সেই আনন্দ আজও আমাদের মনের মধ্যে রয়ে গেছে। পুরনো কলকাতা তিনটে অবিস্মরণীয় এন্টারটেনমেন্টের কথা আপনাদের বললাম। আমার বয়সী যারা আশির ঘরে কাছাকাছি যারা মানুষ আছেন তারা নিশ্চয়ই এই এই জিনিসগুলো দেখেছেন, মনে আছে তাদেরও। নমস্কার।